শান্তিনগরের এই কি পরিস্থিতি, ওরে বাবা, এই হচ্ছে অবস্থা শান্তিনগরের। বন্যা কারে কয়, কি বন্যা লাগছে শান্তিনগর ব্রিজের নিচে, নৌকা চলতে পারতো তাইলে। কর্ণফুলী গার্ডেন সিটি, চারপাশে পানি, এই যে ভিতরে গলির ভিতরেও পানি। বড়লোক এলাকার মধ্যে পানি ঢুকলে যা হয় আর কি। ও রাইডার সাগর, আহ কাকরাইল মোড়, কাকরাইল মোড়েও গাড়ি অচল হয়ে গেছে অনেক। এই হচ্ছে কাকরাইল মোড়ের অবস্থা। জানি না কোন দিকে যাইতেছি, আল্লাহ জানে। কাকরাইলের অবস্থা, আঞ্জুমান মুফিদুল ইসলাম, চারদিকে পানি আর পানি, বন্যায় সব কিছু ডুবে গেছে। এমন পানি অনেকদিন পরে দেখেন, গাড়ির সিলিন্ডার সহ সব ডুবে যাইতেছে। Wow, what a lovely! ওরে বাপ রে বাপ, সাগর আর সাগর, সাগর কাকে বলা হয়। এই যে গাড়ি আটকায় গেছে, মদিনা জেনারেল হসপিটালের চক্ষু হসপিটালের গাড়ি সব ডুবে গেছে। Wow, what a lovely! এমন আসলে দেখার বাকি ছিল। ঢাকা শহর তলায় গেলে কি হয়। স্কাউট ভবন থেকে নিয়ে এদিকে একাত্তর টেলিভিশন, একাত্তর হোটেল যা আছে সব। এই যে হোন্ডাওয়ালা ভাইয়েরা কিভাবে যাচ্ছে, ওরে বাপ রে বাপ, রিক্সা হোন্ডা সব আটকায় গেছে, পানি আর পানি, সাগর, দুই সাইডেই পানি। Wow, what a lovely! পিছনে সাগরটা দেখেন, ভাইয়ের গাড়ি পুরাটাই চলে গেছে পানির নিচে। দারুণ লাগতাছে তো, ঢাকা শহর পানির নিচে, আমি কিভাবে নামবো আল্লাহ জানে। সুবহান আল্লাহ। এই যে হুন্ডাওয়ালা দেখেন পানির নিচে চলে গেছে, এই যে আঙ্কেল আন্টি পানির নিচে, ওই যে চাচা মিয়া গেছে পানির নিচে রে ভাই। যা আছে সেগুন বাগিচা বলেন, ওরে বাপ রে বাপ, wow what a lovely beautiful situation, ভালো লাগলো। ওরে বাপ রে বাপ, এই যে যে আন্টি দেখেন ভিডিও করে গাড়ির ভিতরে থেকে, uncle gangster, wow fucking hell mate. এই যে সিএনজির পানি বাইরে যাচ্ছে, সিএনজির অবস্থা খারাপ। ওরে বাপ রে বাপ, শ্রম ভবন, আকাশচুম্বী বিল্ডিং যা আছে সব পানির নিচে, কেমনে নামবো আল্লাহ জানে। এই সবাই ভিডিও করতেছে। এই যে এসএ টিভির গাড়ি পানির তলে। লাভলি মোমেন্ট, এমন দৃশ্য দেখার বাকি ছিল রে ভাই, এমন দৃশ্যই দেখার বাকি ছিল। ওই যে শ্রম ভবন, বড় বড় বিল্ডিংগুলা সব পানির তলে তলায় যেতেছে। ওই যে হুন্ডাওয়ালারা আটকায় গেছে, কি করবে কিচ্ছু করার নাই। ওই মামা পানি ট্যাঙ্কি রেখে যান। এই যে সেগুন বাগিচা এলাকা, চারদিকে পানি আর পানি, থই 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 থই, অবিরাম পানি। এই হচ্ছে বর্তমান সিচুয়েশন। পানি ট্যাঙ্কি পল্টন অচল অবস্থায় ঢাকা সিটি। এ হচ্ছে আমাদের ঢাকা শহর পানির নিচে নিমজ্জিত। কিভাবে যাব অফিসে বুঝতে পারতেছি না, চেষ্টা করি। পানির ট্যাঙ্কি, এই যে বাইরের চায়ের দোকান পানিতে ডুবাই গেছিল, অল্পের জন্য মনে রেহাই পাইছে। হ্যাঁ, এই হলো পানির ট্যাঙ্কির অবস্থা। মুসল্লি ভাইয়েরাও খুব কষ্ট করে নামাজ পড়ে আসছে মসজিদ থেকে। এত পানি আসলে বলা বাহুল্য, এই তো পানি নয় যেন সাগর। কিভাবে যাব বুঝতেছি না, অনেক পানির ব্যাপার এখানে, পানি নামতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ভাই যাইবো, ভাই যাইবো যাইবো।
পুরা এলাকায় পানি বন্দি।
এটা কিছুই না, এটা কিছুই না।
হুম,
সেই নয়াবাজার সদরঘাট পর্যন্ত, গুলিস্তান থেকে এই পর্যন্ত পানি, সব বন্ধ।
সব। ওরে বাপ রে বাপ, great job, great job, so brilliant. এই পানি দেখা দরকার ছিল। ভাইয়ের হুন্ডা মনে বন্ধ হয়ে গেছে, ওই ওনার হুন্ডা মনে বন্ধ হয়ে গেছে।